আসসালামু আলাইকুম। আজকে হবু বাড়ি এলাম। হবু বাড়ি আসার পরে আমার হবু গাছ ছোটো একটা গাছে মানে কীরকমের আমরা হয়েছে, আমি পুরো দেখে পুরো আমি অবাক হয়ে গেছি যে আসলে এতটুকু গাছে এরকম আমরা হয়েছে। একটা আমি আমরা খাই, একটা আমরা সিঁড়ি না একটাই সিঁড়ি। আবার এই এই যে এত একটা গাছে পাঁচটাই হয়েছে মালটা, মালটা নেই রে?
হুম।
মালটা পাঁচটা মালটা হয়েছে। এই হলো এইটা আটটা, এটা আর হয় না, এটা একটা হয়েছে না, এটা একটা হয়েছে। এটা হলো যে আমাকে হুবগো বাগান বাড়ি, বাগানটা ঘুরে দাও। এটা হলো সম্পূর্ণ আমাদের হুবগো। ওই যে সামনে মানে পুষ্কুনি, আরও হয়তো সম্ভবত আরও কিছু হয়েছিল কিন্তু এখন নাই মনে হয় সম্ভবত নাকি। আর ওই আরেকটা জিনিস দেখা গেল, এটা হলো অ্যালোভেরা। এটা হলো অ্যালোভেরা, মানে এটা আমরা ঢাকায় দেখতে পাই। ঢাকায় বিশেষ করে এটা শরবত পাওয়া যায় নাকি?
জি,
হুম, এটা শরবত পাওয়া যায়। কত সুন্দর করে এটা ই করছে, এটা চাষ করছে। এটা হলো যে আমাগো হুবগো বাগান বাড়ি। ওই যে কলা হয়েছে, কলাটা দেখেন। আর একটা আম দেখছিলাম, বলতে আরবি দেখছিলাম যে ছবি তুললে আম পোস্ট করে, কিন্তু আমরা বিচে পাই নাই, বিচে ছিলাম। আবার লেচু গাছও আছে, কিন্তু লেচু গাছ আর ই হয় নাই, লেচু হয় নাই। আর লেচু হইতেও পারে কিন্তু আমরা পাই নাই। আরবির মনে হয় যে খাইয়ে লাইছে। মোটামুটি বাগানটা ভালোই আছে আরবি গো। এই হলো আমবুল গাছ, এই লাল আমবুলে মইবুল। এই যে দুইটা আমবুল, একটা আমি খাই, এই দুইটা আমি আর মইবুল খাইয়ে লাইলাম।
কি আমরা কাটাই।
ভিডিও দেখলে কিছু কইও না, এটা হয় নাই তো।